সিনথিয়া, তুমি আছো? আমি তো ভাবছিলাম তুমি আসবে না পিচ্ছি।
কেন আসবো না? কালকে আপনি না বলছিলেন কি যেন বলবেন, তাই আসছি।
ওই পিচ্ছি, দেখো, আমার কথা শোনো।
হুম, এবার বলেন কি বলবেন।
আগে বলো, তুমি কিছু বলবে না তো?
আচ্ছা বলবো না, বলেন।
আচ্ছা, তুমি ভালোবাসা বলতে কিছু বোঝো?
না, বুঝি না।
আচ্ছা ঠিক আছে পিচ্ছি, আমি বুঝিয়ে দেব।
তাহলে বুঝান।
আচ্ছা, একে অপরকে পছন্দ করা বোঝো?
আপনি আমাকে পছন্দ করেন?
হ্যাঁ পিচ্ছি, তোমাকে পছন্দ করি। আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো?
এত বুঝি না, পরে কিছু হবে না তো?
আরে পাগলি, কিছু হবে না, আমি আছি না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এখন থেকে আর ভাইয়া বলবা না।
তাহলে কি বলবো?
ভালোবাসো তাই তুমি করে বলবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
অনেক দেরি হয়ে গেছে, বাসায় যাও।
আচ্ছা তুমিও চলে যাও।